খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
বিগত কয়েক মাস যাবৎ পূজালী পৌর এলাকার কয়েকটি ওয়ার্ডে পানীয় জলের সমস্যার কারণে সাধারণ মানুষ নাজেহাল অবস্থায় জনপ্রতিনিধিদের কাছে পানীয় জলের সুব্যবস্থার জন্য আর্জি জানিয়েছিলেন। যার ফলে পূজালী পৌরসভার পৌরপ্রধান তাপস বিশ্বাস ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে আর্জি জানানোর পরেই তৎক্ষণাৎ সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় কেএমডিএ কে সাধারণ মানুষের সমস্যার কথা জানান এবং তৎক্ষণাৎ কেএমডিএ এর পক্ষ থেকে 5টি ওভারহেড রিজার্ভার, 34 কিলোমিটার পাইপলাইন এবং 77টি হাউস কানেকশন অনুমোদন করা হয়। বর্তমানে পূজালী পৌর এলাকার যে সমস্ত ওয়ার্ডে পানীয় জলের সমস্যা ছিল সেই সমস্ত ওয়ার্ডে পানীয় জলের ট্রায়াল রান গত বুধবার থেকে শুরু হয়ে গিয়েছে। এ বিষয়ে পৌরপ্রধান তাপস বিশ্বাস জানান, পানীয় জলের যতটা সমস্যা ছিল এখন পুরোটাই সমাধান করা গেছে সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রচেষ্টায় এবং কেএমডি এর তৎপরতায়। আমরা সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে অনুরোধ করেছি যাতে আগামী দিনে আরও একটি ট্রিটমেন্ট প্ল্যান্ট এবং একটি আন্ডারগ্রাউন্ড রিজার্ভার করে দেওয়া যায়, তাহলে আগামীতে পূজালী পৌর এলাকায় দীর্ঘ 50 বছর আর পানীয় জলের সমস্যা থাকবে না।
এটা হচ্ছে যে প্রথমেই যখন জলের সমস্যা হয়, সমস্যা হওয়ার পরে আমরা আমাদের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে জানাই। জানাবার পরে কেএমডিকে অভিষেক বন্দ্যোপাধ্যায় চিঠি করে। চিঠি করার ফলে 5টা ওভারহেড রিজার্ভার, 34 কিলোমিটার পাইপ লাইন এবং 5077টি হাউস কানেকশান অনুমোদন করেন। সেই কাজটি সম্পূর্ণ হয়েছে, সেই কাজের ট্রায়াল রান শুরু হয়েছে। সেই জন্য মানুষ এখন ভালোভাবে জল পাচ্ছে। আমরা চেষ্টা করছি যে আরও ভালো জল দেওয়ার জন্যে কেএমডিএর কাছে এবং আমাদের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় অনুরোধ করেছি যে আরও একটি ট্রিটমেন্ট প্ল্যান্ট এবং একটি আন্ডারগ্রাউন্ড রিজার্ভার প্রয়োজন আছে পূজালির জন্যে। সেই জন্য সেটা যদি ব্যবস্থা করে দেন তাহলে পূজালির মানুষ জলের জন্যে উপকৃত হবে এবং জলের সমস্যা দীর্ঘদিন আর জলের সমস্যা দীর্ঘ 50 বছর জলের সমস্যা থাকবে না এরকম বলে আমি মনে করি। এবং যে জলটা ট্রান্স মিউনিসিপ্যালিটির মাধ্যমে পূজালির জল পাওয়ার কথা ছিল, সেইটা জলটা এখনও পর্যন্ত দেয়নি, সেটা দেওয়ার সম্ভাবনা খুব কম আছে। সেই জন্যই আমি আমার সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কাছে অনুরোধ করব, যেভাবে এই পাইপ লাইন এবং জলের কানেকশান দিয়েছেন এবং রিজার্ভার করে দিয়েছেন, সেইভাবে আরও একটি ট্রিটমেন্ট প্ল্যান্ট এবং আন্ডারগ্রাউন্ড রিজার্ভার একটা করে দিলে পূজালির মানুষ উপকৃত হবে।
দীর্ঘদিনের এই পানীয় জলের সমস্যার সমাধান হওয়ায় বেশ খুশি পূজালীবাসী।
পানীয় জলের সমস্যা বলতে আমাদের সকালে জল আসতো না, সকালেও আসতো না, বিকালবেলায় 15 মিনিট কি 10 মিনিট বাকি থাকতো জল আসতে, এক বালতি জল পেতাম না। এখন মোটামুটি জলটা পুরোভাবে ভালোভাবেই পায় এবং জল আমরা যতটুকু নেওয়া দরকার তার থেকে জল আমাদের এক্সট্রা পড়ে থাকে, মানে কলে জল পড়ে থাকে, আমরা জলটা সেভাবে নিতে পারি না, মানে আধ ঘন্টা হলে বাড়ি আমাদের জল এ হয়ে যায়। ভালো পাচ্ছি, এখন জলের প্রবলেম হচ্ছে না। ওইখানে একটা কাজ করে গেছিলো কিছুদিন এগোনে, ঠিক আছে, হওয়ার পর এখন জলটা আসে, নাহলে আগে জল আমাদের এই বাড়িতে আসতো না। আমাদের বাড়িতে শুধু আমাদের পাড়ায় শুধু পেছন বাড়িটায় একটু জল আসতো, পায়ে চালাতো, পাম্প চালাতো জল, এখন জলটা আসে।
আপনার নাম?
নরেন রায়।
এখানে অনেক দিন ধরেই জল পাওয়া যাচ্ছে না, লোকের বাড়িতে জল নিয়ে আসতে হতো। তারপরে সবাই মিলে বলা হলো, আমার এখানে ট্যাঙ্ক দিয়েছিল, ট্যাঙ্কের জল নিয়ে এসে খাওয়া হচ্ছিলো। এই সব পৌরসভাতে জানাতে হচ্ছে, এই এখন ঠিক করে যেতে, এখন জল ভালোই আসছে। আমি তো কাজে যাই, সকালে জল তুলতে পারি না, বিকালে জল তুলি। এখন ভালো, হ্যাঁ, এখন জল পড়ছে, ভালোই জোর আছে। আমার নাম কবিতা পাড়ুই।
সবশেষে যে মানুষটার অক্লান্ত পরিশ্রমের জন্য এই কাজটি সম্পন্ন হয়েছে সেই পৌরপ্রধান তাপস বিশ্বাসকেও এলাকার মানুষ সাধুবাদ জানিয়েছেন। শান্তনু মণ্ডলের রিপোর্ট, খবর 24x7।